Friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সামনে নতুন স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমাদের এখানটায় কতগুলি শূন্যপদ থাকছে, আবেদন করবে কিভাবে এবং লাস্ট ডেট কবে থাকবে, অ্যাপ্লিকেশান ফিজ কত লাগবে এবং পার মান্থ তোমাদের স্যালারি কী দেবে এবং সিলেকশন প্রক্রিয়া কী থাকছে, তোমাদের step by step A to Z আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ফ্রেন্ডস, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটা রয়েছে যেটি হচ্ছে National Insurance Company Limited, a Government of India undertaking, এবং তার এখানটা তার অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এখানটায়। তো এখানটায় যেটা বলা রয়েছে বা যেই পোস্টগুলিতে নিয়োগ করবে, এখানটায় recruitment অফ 274 অফিসার নিয়োগ করবে স্কেল ওয়ানে, যেটা রয়েছে এখানটা তোমাদের যে অনলাইনে রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছ 2রা জানুয়ারি বা 2 জানুয়ারি 2024 থেকে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে বা আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট থাকবে তোমাদের 22শে জানুয়ারি 2024, লাস্ট ডেট থাকবে তোমাদের অনলাইন আবেদন করার। এবং পেমেন্ট অফ অ্যাপ্লিকেশান ফিজ হচ্ছে 2রা জানুয়ারি 2024 থেকে 22শে জানুয়ারি 2000, মানে হচ্ছে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন থেকে লাস্ট ডেট পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে ফিজ কাটাতে পারবে। Date of examination phase 1 এবং ফেজ 2 কীরকম হবে সেটি হচ্ছে নোটিফাই লেটার করে বলে দেওয়া রয়েছে। তো আমি পরবর্তীকালে সময় এলে আমি জানিয়ে দেবো তোমাদেরকে। তো এখানটা যে যে পোস্টগুলিতে তোমাদের নিয়োগ করবে দেখতে পাচ্ছ যে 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 পোস্টগুলিতে নিয়োগ করছে হচ্ছে তোমাদের এখানটা রয়েছে যে doctors, MBBS, legal, finance, actuarial, তারপরে রয়েছে information technology, automobile engineering, Hindi officers, তারপরে হচ্ছে জেনারেলিস্ট দেখতে পাচ্ছ, ব্যাকলগ। এখানটা তোমাদের category wise SC, ST, OBC এখানটা রয়েছে, এসসি ইউআর রয়েছে, ওবিসি রয়েছে, এসটি রয়েছে, এসসি এসটি রয়েছে, ইডব্লিউএস রয়েছে এবং দেখতে পাচ্ছ আউট অফ পিডব্লিউডি এখানটা রয়েছে। এখান সবার ক্ষেত্রে ভ্যাকেন্সি ভাগ করে রয়েছে বা শূন্যপদ ভাগ করে রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে একটু। তো এখানে কারা আবেদন করতে পারবে, এখানে দেখতে পাচ্ছ এ সিটিজেন অফ ইন্ডিয়া তথা আমার পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলেও তোমরা আবেদন করতে পারবে, তা নিয়ে কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতেও পারো চাইলে। তো এখানটা যেটা রয়েছে তোমাদের 1/12/2023 অনুযায়ী তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে তোমাদের ডক্টরসের ক্ষেত্রে এমবিবিএস সহ এখানটা দেখতে পাচ্ছ এমবিবিএস, এমডি, এমএসসি, এখানটা রয়েছে পিজি ডিগ্রি রয়েছে, অর্থাৎ অথবা দিয়ে আবার রয়েছে এখানটায়, তোমরা এখান থেকেও দেখতে পারো। এবং লিগ্যাল অফিসারের জন্য কী লাগছে তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ যে গ্র্যাজুয়েট অথবা post graduate in law from a recognise university with at least 60% marks এবং 55% মার্কস হচ্ছে এসটি এসটিটা পেয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এটাতে। বাকি রয়েছে ফাইন্যান্সের ক্ষেত্রে কী লাগছে তোমাদের এখানটা ফাইন্যান্স দেখতে পাচ্ছ, ফাইন্যান্স হচ্ছে রয়েছে তোমাদের আইসিএআই কোস্ট অ্যাকাউন্টেন্ট অথবা বিকম বা এমকম এখানটা রয়েছে থেকে 60% জেনারেলটা পেয়ে থাকতে হবে এবং 55% এসসি এসটিটা পেয়ে থাকলে আবেদন করতে পারবে। অ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি ইন স্ট্যাটিস্টিক অথবা ম্যাথমেটিক্স অথবা সংশ্লিষ্ট ট্রেডে বা সংশ্লিষ্ট শাখায় তোমরা যদি 60% মার্কস সহ জেনারেলরা এবং এসসি এসটিরা 55% মার্কস সহ যদি পাস করে থাকো তোমরা এই পোস্টের জন্য আবেদন মানে যোগ্য। বাকি রয়েছে ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে কী রয়েছে তোমাদের বিই, বিটেক, এমই, এমটেক রয়েছে 60% বা অথবা এমসিএ 60% জেনারেলটা এবং 55% এসসি এসটিরা নাম্বার পেয়ে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। বাকি রয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, দেখতে পাচ্ছ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিই, বিটেক সহ সেমি সেই 50%, 60% এবং 55% নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবে। জেনারেলিস্ট অফিসারের ক্ষেত্রে কী লাগছে তোমাদের গ্র্যাজুয়েট অথবা post graduate in any stream, দেখতে পাচ্ছ যে কোনো শাখা থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে অর্থাৎ স্নাতক পাস হয়ে থাকলে সঙ্গে 60% জেনারেলরা এবং 55% এসসি এসটিরা নাম্বার পেয়ে থাকলে তোমরা এই পোস্টের জন্য সবাই আবেদন করতে পারবে। এবং হিন্দি রাজভাষা অফিসারের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ master degree in a recognise university with English a compulsory, দেখতে পাচ্ছ 60% মার্কস পেয়ে থাকতে হবে এবং এসসি এসটিরা 55% মার্কস পেয়ে থাকলে আবেদন করতে পারবে এখানটায়। অথবা দিয়ে বলা রয়েছে আবারও এগুলো যদি তোমাদের থাকে তোমরা এখান থেকে দেখতে পারো স্ক্রিনশট করে, বা আমি আমার ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশের লিঙ্ক এবং অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাইও করতে পারবে এবং নোটিফিকেশানও ডাউনলোড করতে পারবে। এবং এজ লিমিট কী লাগছে তোমাদের এখানটায় 1/12/2023 অনুযায়ী মিনিমাম তোমাদের 21 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম 30 বছর হতে হবে বয়স। এখানটায় তোমাদের আপার এজ লিমিটের জন্য যারা ছাড় পাবে তারা এখানটায় মানে যারা ছাড় পাও তোমরা এখানটায় পেয়ে যাবে। এসসি এসটি ওবিসিটা যেরকম গভর্নমেন্টসের রুলস অনুযায়ী তোমরা যেরকম পাও তেমনটাই বলা রয়েছে, এখানটায় পেয়ে যাবে তোমরা। এবং তোমাদের সিলেকশন প্রসিডিওর কী থাকছে এখানটায় দেখতে পাচ্ছ যে সিলেকশন প্রসিডিওর পার্ট এতে তোমাদের হচ্ছে তোমাদের রিটেন এক্সামিনেশন, তোমাদের ফেজ ওয়ানে written preliminary examination online mode এবং ফেজ টুতে মেন এক্সাম অনলাইন মোড এখানটা রয়েছে। পার্ট এতে application will be application other than Hindi অফিসারের ক্ষেত্রে কী রয়েছে এখানটায় ফেজ ওয়ানে দেখতে পাচ্ছ, এখানটা তার syllabus দেওয়া রয়েছে ডিটেলসে, তোমরা এখান থেকে চাইলে দেখতে পারো বা স্ক্রিনশট করতে পারো, বা আমি পরবর্তী সময় আমি এই syllabus এর সম্বন্ধে একটু নতুন ভিডিও এনে দেবো। এবং ফেজ টুতে তোমাদের মেন পরীক্ষা হবে এখানটায় বলা রয়েছে, দেখতে পাচ্ছ রয়েছে এখানটায়। এবং স্পেশালিস্টের জন্য এখানটা রয়েছে syllabus টা কী থাকতে পারে এখানটা রয়েছে, আমি তোমাদেরকে জানাবো। তো তার আগে জানিয়ে দিই তোমাদের অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে এবং পার্ট সিতে তোমাদের ইন্টারভিউ থাকছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে এখানটা রয়েছে। তোমাদের এসসি এসটি পিডাব্লিউডি হয়ে থাকলে তোমাদের এখানটা 250 টাকা লাগবে, in of GST নিয়ে। এখানটায় all candidate SC ST PWD general হয়ে থাকলে তোমাদের 1000 টাকা এখানটা লাগছে। এখানটায় দেখতে পাচ্ছ এখানটা রয়েছে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন, তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কাটাতে পারবে। এক্সামিনেশন সেন্টার কোথায় থাকছে তোমাদের এখানটায়? তো তোমাদের অল ওভার ইন্ডিয়াতে থাকছে। তো তথা আমার পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলে এখানটা রয়েছে, দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল এখানটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, গ্রেট কলকাতা এখানটা রয়েছে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল রয়েছে বা ইন্ডিয়াতে রয়েছে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, গুজরাট, বিহার, উত্তর তোমাদের ত্রিপুরা, তেলেঙ্গানা, সিকিম, তামিলনাড়ু, রাজস্থান, পাঞ্জাব, ওড়িশা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর সব স্টেটেই রয়েছে। তোমরা এখান থেকে চাইলে দেখতে পারো। তো তোমরা আবেদন করবে কত, how to apply তোমাদের এখানটা রয়েছে। অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদন করতে হবে তোমাদেরকে। যার অফিসিয়াল, যার তোমাদের যে লিঙ্ক, যার আবেদন করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ডাইরেক্ট সেখান থেকে আবেদন করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.